হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে চলে আসলাম সম্পূর্ণ একটি নতুন এবং অন্যরকম একটি সাইট নিয়ে, বাংলা ট্রেডিং সাইট, ঠিক আছে? ট্রেড করে যেখান থেকে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এটা কিন্তু অন্যান্য সাইটের থেকে একটু ভিন্ন কোয়ালিটি সাইট। তো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে এখানে কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন কীভাবে কাজ করবেন এবং কীভাবে উত্তোলন করবেন, এ টু জেড বিস্তারিত দেখিয়ে দেবো, ঠিক আছে? সো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনাকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করতে হবে। দেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সাইটের রেজিস্ট্রেশন লিঙ্ক প্লাস ডিটেলস দিয়ে রাখবো। তো আপনি কী করবেন, এরকম একটি রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে, আপনি এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? তো লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কী করবেন, এই যে পরবর্তী অপশন দেখতেছেন, এই পরবর্তীতে ক্লিক দিবেন, ঠিক আছে? দেওয়ার পর এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, এখান থেকে বাংলাদেশ রয়েছে, দেন ইন্ডিয়ান রুপি রয়েছে, ঠিক আছে? তো আপনি এখান থেকে যেহেতু বাঙালি, সিম্পলি আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, করে নিশ্চিত করুন এখানে ক্লিক দিবেন, ঠিক আছে? তো নিশ্চিত করুন এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি কী করবেন, এখানে আপনি আপনার নাম দিবেন, ব্যবহারকারীর নাম মানে আপনার নিজের নাম দিবেন, দেন এখানে আপনি একটা মোবাইল নাম্বার দিবেন, দেন এখানে আপনি আপনার ইমেল দিবেন, ঠিক আছে? এখানে আপনার ইমেল দেওয়ার পর এই যে এটা হচ্ছে পাসওয়ার্ড, মানে এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, মানে সাইটের ভিতরে যে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন, দেন এখানে সে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে যে পরবর্তী অপশন দেখতেছেন এখানে ক্লিক দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা যখন আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু এক হাজার টাকার একটা বোনাস রয়েছে। সো সেই বোনাসটা কীভাবে কালেক্ট করবেন সেটা আমি এখন দেখাই দিচ্ছি। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করবেন, ঠিক আছে? তো লগ ইন করার পর আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম এই যে সাদা মার্ক দিয়ে রাখছি, মাঝখানে যে একটা অপশন দেখতেছেন, এই যে এইটাতে ক্লিক দিবেন, ঠিক আছে? এই যে এই যে এটা দেখতেছেন না, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্ট অটোমেটিকলি এখান থেকে এক হাজার টাকার একটা বোনাস ক্লেম হয়ে যাবে, ঠিক আছে? তো যখন আপনারা এখান থেকে এক হাজার টাকা বোনাস পাবেন, দেন এখানে কাজটা করবেন কিভাবে, এক হাজার টাকা দিয়ে আপনি এখান থেকে তিন দিন কাজ করতে পারবেন, ঠিক আছে? এক হাজার টাকা যে এক হাজার টাকা বোনাস দিবে, সেই এক হাজার টাকা দিয়ে আপনি এখান থেকে মাত্র তিন দিন কাজ করতে পারবেন। প্রতিদিন এখান থেকে এক হাজার টাকা আপনি আশি টাকা করে ইনকাম পাবেন, ঠিক আছে? প্রতিদিন এক হাজার টাকা এখান থেকে আশি টাকা করে ইনকাম পাবেন। সো এখানে এক হাজার টাকা বোনাস পাওয়ার পর কাজটা করবেন কিভাবে, কাজ করার জন্য আপনি কি করবেন, এই যে সংকেত দেখতেছেন এখানে আপনার ইংলিশ করা থাকলে সিগন্যাল লেখা উঠবে, ঠিক আছে? তো আপনি কি করবেন, এই সিম্পল এই সিগন্যালে ক্লিক দিবেন, দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যখন সিগন্যাল থাকবে না তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু সিগন্যাল দেয় হচ্ছে তারা রাত আটটায়। সো এখানে সিগন্যাল পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেন গ্রুপে জয়েন করবেন এবং আমার পার্সোনালে মেসেজ দিবেন, আমি আপনাদের প্রতিদিনের সিগন্যাল দিয়ে দিব, ঠিক আছে? তাদের অফিসিয়াল গ্রুপে তারা রাত আটটার সময় সিগন্যাল দেয়। সো সিগন্যাল পাইতে গেলে গ্রুপে অ্যাড হইতে গেলে আপনাকে অবশ্যই এখানে এক হাজার টাকা ডিপোজিট করে ভিআইপি প্যাকেজ নিতে হবে, দেন এরপরে আপনি তাদের অফিসিয়াল সিগন্যাল গ্রুপে অ্যাড হইতে পারবেন। সো এখানে সিগন্যালটা কিভাবে আসবে আমি দেখাই দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেডিং সংকেত প্রতিদিন এক থেকে দুইবার সিগন্যাল দেওয়া হয়, বর্তমান কোনো ট্রেডিং সংকেত নেই, মানে বর্তমান কোনো প্রকার সিগন্যাল নাই। যখন সিগন্যাল দিবে তখন এখানে ইন্টারফেসটা কেমন থাকবে, দেন সিগন্যালটা কেমন হবে বা কাজটা কিভাবে করতে হয় আমি দেখাই দিই। সিম্পলি আপনি হোম অপশান যাবেন, এখানে হোম অপশানে যাবেন, এই এই যে হোম অপশান দেখতেছেন, এই হোম অপশানে যাবেন, যাওয়ার পর এই সিগন্যালে আপনি ক্লিক দিবেন প্রতিদিন রাত আটটার সময়, ঠিক আছে? সো সিগন্যালে ক্লিক দেওয়ার পর আপনার সামনে কেমন একটা ইন্টারফেস আসবে সেটা আমি দেখা দিচ্ছি, ওয়েট। সো আপনি যখন সিগন্যালে ক্লিক দিবেন, ঠিক আছে, সিগন্যালে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এই যে এই একটা পিক দেখতেছেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি করবেন, ক্লিক টু অর্ডার দেখতেছেন, দেন এই ক্লিক টু অর্ডারে ক্লিক করবেন। এই যে মার্ক করে দেওয়া রয়েছে অলরেডি, এখানে ক্লিক দিবেন। দেন তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস আসার পর আপনি যে ডাউন দেখতেছেন, ডাউনে ক্লিক দিবেন। দেন যখন সিগন্যাল আপে দিব আমরা বা অফিসিয়ালভাবে যখন সিগন্যাল আপে দিবে আপনি আপে ক্লিক করবেন, ঠিক আছে? তো ডাউন বা আপে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এই যে অর্ডার দেখতেছেন, এই অর্ডারে ক্লিক দিবেন, তাহলে আপনাদের এখান থেকে প্রতিদিনের ইনকামটা অ্যাড হয়ে যাবে। কাজটা কিন্তু একেবারে সহজ, আমি সিম্পলভাবে দেখাই দিলাম। এরপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সিগন্যালে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনি অর্ডার নাওতে ক্লিক দিবেন। দেন তারপর এখানে ডাউনে বা আপে যখন সিগন্যাল দেওয়া হবে, এখান থেকে যেখানে সিগন্যাল দেওয়া হবে এরকম মার্ক করে দেওয়া হবে, সেখানে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পরে অর্ডারে ক্লিক দিবেন, তাহলে আপনাদের প্রতিদিনের কমিশন অ্যাড হয়ে যাবে। আপনি ফ্রিতে তিন দিন কাজ করতে পারবেন। দেন এরপর অবশ্যই আপনাকে এখানে ডিপোজিট করে কাজ করতে হবে, ঠিক আছে? সো এখানে কাজ কিভাবে করবেন সেটি দেখাই দিলাম। এখানে কিন্তু জাস্ট একটা প্যাকেজ এক হাজার টাকার প্যাকেজ, এখানে এক হাজার টাকার বেশি ডিপোজিট করা যাবে না, দেন এক হাজার টাকার কমও ডিপোজিট করা যাবে না, এখানে এক হাজার টাকা ডিপোজিট করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে অলরেডি ডিপোজিট করছি, আমার ব্যালেন্স দেখলে আপনি দেখতে পারবেন যে আমি যে এই যে লাস্ট যে রিচার্জটা এটা আমি ডিপোজিট করছি, এটা সম্পূর্ণ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অ্যামাউন্ট এক হাজার টাকা, ওকে। লাভের হিসাব চারশো চোদ্দো টাকা। মেবি আমি এখান থেকে দুই দিন কাজ করছি আর আমার কিছু রেফার কমিশন রয়েছে। সো এখানে রিসার্চ করবেন কিভাবে, রিসার্চ করার জন্য যে সম্পদে যাবেন, সম্পদে যাওয়ার পরে যে রিসার্চ দেখতেছেন এই রিসার্চে ক্লিক দিবেন, ঠিক আছে? সো রিসার্চে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন যে আমার এখানে দুঃখিত, মানে আমি একবার অলরেডি রিসার্চ করে ফেলছি, সো এজন্য আমার এখানে আর রিসার্চ করতে দিবে না। তো আপনি কি করবেন, এখানে আপনার অ্যামাউন্ট দিবেন, এই যে অ্যামাউন্ট দেখতেছেন না, সর্বনিম্ন অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্ট দিবেন। দেওয়ার পরে এখানে একটা অপশন থাকবে যে পরবর্তী অপশানে যাবেন। সো পরবর্তী অপশানে যাওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিয়েল ওয়ান প্যাক সাইট, এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখানে আপনার ফোন নাম্বারটি দিবেন, মানে যে নাম্বার থেকে টাকা ডিপোজিট করবেন আপনি এখানে সেই নাম্বারটি দিবেন। দেন সেই নাম্বারটি দেওয়ার পর এই যে পেমেন্ট চ্যানেল নিশ্চিত করুন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বিকাশ বা নগদ সিলেক্ট করবেন, মানে আপনি যেটার মাধ্যমে ডিপোজিট করবেন আর কি। সো এখানে বিকাশ সিলেক্ট করবেন বা নগদ সিলেক্ট করবেন। করার পর এই যে পেমেন্টে যান, এখানে ক্লিক দিবেন। পেমেন্টে যান, এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি তাদের নাম্বারটি কপি করবেন, মানে আপনি যে নাম্বারে আপনাকে টাকা সেন্ড মানি করতে হবে সেই নাম্বারটি এখান থেকে কপি করবেন। দেন কপি করার পর সাইডে যে ট্রানজেকশন আইডি থাকে, এই যে এরকম একটি ট্রানজেকশন আইডি দেখবেন, সেন্ড মানি করার পর এরকম একটি ট্রানজেকশন আইডি দেখবেন, বিকাশ বা নগদে একই এরকম ট্রানজেকশন আইডি রয়েছে। সো আপনি এটা কপি করবেন, সিম্পল এখানে ক্লিক দিয়ে কপি করবেন। দেন এটা কপি করার পর আপনি এখানে দশ ডিজিটের ট্রানজেকশন আইডিটা দিবেন। দেওয়ার পরে যে নিশ্চিত করুন এখানে ক্লিক দিবেন। নিশ্চিত করুন এখানে ক্লিক দেওয়ার পর এখানে আপনি সিম্পল অপেক্ষা করবেন, এই যে পেমেন্ট অর্ডার জমা দেওয়া হয়েছে এখানে অপেক্ষা করবেন যতক্ষণ না পর্যন্ত এখান থেকে আপনাকে বের করে দেওয়া হবে অটোমেটিকলি, ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবেন, ঠিক আছে?
তো যখন আপনাকে ওখান থেকে বের করে দেওয়া হবে, আপনি সিম্পলি এখানে সম্পদে এসে মানে আপনার ব্যালেন্সে এসে দেখতে পারবেন যে আপনার টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই যে আপনার রিচার্জ অ্যামাউন্ট, আপনার এখানে টাকা অ্যাড হয়ে গেছে। সো এখানে আপনাকে এক হাজার টাকা ডিপোজিট করে কাজ করতে হবে। দেন এক হাজার টাকা ডিপোজিট করলে আপনি এখান থেকে প্রতিদিন হচ্ছে আশি টাকার মতো ইনকাম করতে পারবেন। দেন আপনার ব্যালেন্স যত থাকবে তত এখান থেকে ইনকাম বাড়বে। সো আমি এখান থেকে দুই দিন ইনকাম করছি। এখানে দেখেন বাণিজ্য বিবরণী দেখলে এখানে দেখতে পারবেন, ইতিহাসে ক্লিক দিবেন, এখানে ইতিহাসে ক্লিক দিলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আমি কত টাকা ইনকাম করছি। এখান থেকে আমি প্রথম দিন এখান থেকে আশি টাকা পেয়েছিলাম, দেন দ্বিতীয় দিন এখান থেকে আমি চুরাশি টাকা পেয়েছি, ঠিক আছে। তো এখান থেকে আস্তে আস্তে প্রতিদিনের ইনকাম বাড়বে। তো এখান থেকে উত্তোলনটা করবেন কীভাবে, উত্তোলন দেওয়ার আগে অবশ্যই আপনাকে এখান থেকে ব্যাংক কার্ড সিলেক্ট করে নিতে হবে। দেন ব্যাংক কার্ড সিলেক্ট করার জন্য ব্যাংক অপশন দেখতেছেন, এই ব্যাংকে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি বিকাশ বা নগদ সিলেক্ট করবেন। এখানে বিডিটি দেওয়াই রয়েছে অলরেডি। এখান থেকে বিকাশ এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে ক্লিক দেওয়ার পরে বিকাশ বা নগদ আসবে। সো বিকাশ বা নগদ সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনার নিজের নাম দিবেন, তারপরে এখানে আপনার বিকাশ বা নগদ নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি এটি সেভ করে নেবেন, ঠিক আছে। সো সেভ করে নেওয়ার পর আপনি কী করবেন, উত্তোলন দেওয়ার জন্য আপনি প্রত্যাহার করুন এখানে ক্লিক দিবেন। দেন প্রত্যাহার করুন এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে মিনিমাম তিনশো টাকা হলে উত্তোলন করতে পারবেন। এখান থেকে সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত উত্তোলন। দেন আমি কালকে সকাল সাতটার দিকে এখান থেকে একটু উত্তোলন দিব, দেওয়ার পরে পেমেন্ট প্রুফ আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করবো, ঠিক আছে। তো সবাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কী করবেন, উত্তোলন দেওয়ার জন্য এখানে আপনার অ্যামাউন্ট সিলেক্ট করবেন। দেন অ্যামাউন্ট সিলেক্ট করার পর এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। মানে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিবেন। তারপরে যে নিশ্চিত করুন এখানে ক্লিক দিবেন, তাহলে আপনাদের উত্তোলন সাকসেসফুল হয়ে যাবে। দেন এখান থেকে আপনার সর্বোচ্চ মেবি চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। চব্বিশ ঘন্টা উত্তোলন দেওয়ার পর চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে উত্তোলন চার্জ কাটবে বিশ পার্সেন্ট। তো আজকের ভিডিও পর্যন্ত। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেন যারা এখান থেকে রেফার করে ইনকাম করতে চান, সো তাদের জন্য এই যে শেয়ার করুন একটা অপশন দেখতেছেন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে এখানে ক্লিক দিলে আপনাদের রেফার কোড কপি হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে রেফারে আনলিমিটেড পরিমাণ ইনকাম রয়েছে, আপনি এখান থেকে অধিক পরিমাণ রেফার করে উপার্জন করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।